এবার ফুড ফেস্টিভ্যাল এক ঝটকার র্যাম্প শো, আর সেই শোতে হাঁটল খুদে থেকে বড় তরুণ তরুণী সহ প্রায় চৌত্রিশ জন প্রতিযোগী। এরকমই দৃশ্য দেখা গেল মেদিনীপুর শহরে। প্রসঙ্গত, গত পাঁচই জানুয়ারি থেকে মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হলে শুরু হয়েছে ফুড ফেস্টিভ্যাল। প্রায় শতাধিক স্টলে এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে বিভিন্ন রাঁধুনিরা। চিকেন, মাটন, ফিশ ফ্রাই সহ নানা দেশে নানা রাজ্যের বিভিন্ন ধরনের রান্না নিয়ে হাজির ফেস্টিভ্যালে অংশগ্রহণকারী সদস্যরা। আর সেই ফুড ফেস্টিভ্যালে সেই মুখরোচক সুস্বাদু খাবার খেয়ে উপভোগও করছেন মেলাপ্রেমীরা। এরই সঙ্গে এদিন একটি র্যাম্প শো আয়োজন করলো এই ফেস্টিভ্যালের উদ্যোক্তারা। বিভিন্ন রাজ্যের বিভিন্ন ঘরানার পোশাক ঢেকে এই শোতে হাঁটল একে একে চৌত্রিশ প্রতিযোগী। এই র্যাম্প শোতে যেমন ছিল পাঁচ বছরের খুদে শিশুরা, তেমন ছিল টিনেজ এবং তরুণ তরুণীরা। সঙ্গে অংশ নিয়েছিল নববিবাহিত দম্পতিরাও। এই ফেস্টিভ্যাল এবং শোয়ের উদ্যোক্তা ছিলেন মেদিনীপুর শহরের শান্তা বাগচি। সঙ্গে সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছিলেন makeup partner Nitu Banerjee, grooming partner Basab Dutta, choreographer Beauty Das এবং এই প্রতিযোগীদের অলঙ্কারে ভরিয়ে দিয়েছে Shilpa Ornaments Heart and with all lovely models. তবে এই শো দেখতে হাজির হন অসংখ্য দর্শক। তারা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেন এই র্যাম্প শো। বলা যেতে পারে, মেদিনীপুরে এরকম নতুন দিশা দেখাচ্ছে এই উদ্যোক্তারা। এই বিষয়ে উদ্যোক্তা শান্তা বাগচি কি বললেন শোনাবো।
আজকে সান্ধ্যকালীন অনুষ্ঠানে মেদিনীপুর ফুড অ্যান্ড আর্ট ফেস্টিভ্যালের তরফ থেকে আজকে আমি একটা র্যাম্প শো হোস্ট করছি। আমার কো পার্টনার হচ্ছে নিতু ব্যানার্জি। আচ্ছা, আমার গ্রুমিং পার্টনার হচ্ছে বাসব দত্তা, আমাদের শো স্টপার মডেল। আর আমার ডান্স কোরিওগ্রাফার যিনি আছেন সে হচ্ছে একটি খুব সুন্দর মেয়ে, সোলবিট ডান্স একাডেমি দীপ্তি। ও জাস্ট ডান্সের জন্য কস্টিউম চেঞ্জ করতে গেছে। আমাদের এই গ্রাম বাংলার মধ্যে, মানে মেদিনীপুর টাউনকে আমরা যত শহর অঞ্চল বলি, কিন্তু এটা এখন তো গ্রাম বাংলার এখন অনেক ছোঁয়া আছে। তার মধ্যে একটা আধুনিকত্ব আনার জন্য আমাদের এই র্যাম্প শো, ফ্যাশন শো। এতে কচি কাঁচা বাচ্চা কাচ্চা প্রচুর মডেলস আছে এবং ইয়াং লেডি এবং মানে কলকাতা থেকে প্রচুর মডেলস এসেছে আমাদের এখানে পার্টিসিপেট করার জন্য। চাইছি যে বাঙালিয়ানাকে ধরে রাখার জন্য ব্রাইডাল, এটা ব্রাইডাল করা হয়েছে বাঙালিয়ানাকে ধরে রাখার জন্য। প্রত্যেকটা জায়গা থেকে যেমন মারাঠি, পাঞ্জাবি, প্রত্যেকটা অঞ্চল এক একটা, সে অঞ্চল থেকে পাঞ্জাবি বা মারাঠি, তারপরে গুজরাটি, সমস্ত জায়গা থেকে যেমন ব্রাইড থেকে ধরে নেওয়া হয়েছে, লেহেঙ্গা আইটেম ধরে নেওয়া হয়েছে, অনেক কিছু এর মধ্যে আছে, মানে বৈচিত্র্যই বৈচিত্র্য।
Dnews Medinipur.